Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our another vlog. তো জাস্ট এখনই উঠলাম, তোমাদের ক্রিয়াংশিকা এখনও ঘুমাচ্ছে। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই, আর তোমাদের ক্রিয়াংশিকা উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কী করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
দেখো, এটা হচ্ছে ক্রিয়াংশিকার আরেকজন কাকা, আর সাথে হচ্ছে ছোট্ট একটা বোনও আছে, পিপি আছে। আর এখানে ক্রিয়াংশিকার মেজো দাদুও আছে, চাচু আছে। তো ঘুম থেকে উঠেই মানে কুলে নিয়ে বের হয়েছিলাম, তারপর ক্রিয়াংশিকার কাকাকে দেখে তো ভীষণই খুশি। তো দেখো কীরকমভাবে দেখছে। আর এদিকে রান্নার প্রস্তুতি চলছে, আজকে কি কি রান্না হবে। এদিকে পিসিও মাছগুলি ধুয়ে নিচ্ছে। আর এখানে যে মাসি এসেছে উনি রান্নার সব কিছু মানে কেটে নিচ্ছে, কি কি রান্না হবে আজকে দুপুরে আর সকালে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
তোমরা তো দেখতেই পেলে এদিকে রান্নারও তোড়জোড় চলছে, আর ক্রিয়াংশিকাও তো উঠে গেছে অনেকটা সময় আগেই। এখন আমি বিছানাটাও গুছিয়ে নিলাম, আর ক্রিয়াংশিকাকে একটু পরে স্নান করিয়ে দেবো। আজকে ওয়েদারটাও কেমন করে আছে, তার জন্য একটু মনটা খারাপ হয়ে আছে সবার, কারণ আমাদের তো সবই বাইরের প্রোগ্রাম না। তো ঠিক আছে, ঠাকুরকে ডাকছি যাতে দিনটা ভালো থাকে। এখন দেখা যাক কি হয়, ওয়েদারের সাথে তো আর আমরাও কিছু করতে পারবো না। তো তোমরাও বলো যাতে সব কিছু বৃষ্টি না হয়, সব কিছু যাতে সুন্দরভাবে হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ক্রিয়াংশিকাকে ফ্রেশ করিয়ে দিই, তারপর আমি আর ক্রিয়াংশিকার পাপা যাবো একটু টাউনে। আর কি কিনতে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা ভিডিও দেখতে থেকো।
তো দেখো এদিকে ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, আর ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে। এখন আমি যাই একটু ভাত খেয়ে নেব, খেয়ে স্নান করব, তারপর রেডি হয়ে যাব।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছে। এখন আমি যাই, আমিও স্নানটা সেরে নিই, তারপর তো একটু টাউনেও বের হতে হবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আমি তাড়াতাড়ি কাজগুলি সেরে নিচ্ছি। তো দেখো বের হয়ে গেলাম, একটু যাচ্ছি টাউনে। ফার্স্টে যাব আমাদের দোকানে, তো ওইখান থেকে ক্রিয়াংশিকার পাপার সাথে যাব। আর ক্রিয়াংশিকা এখন মামি যে এসেছে মামির কাছে আছে, ওর গ্রেনিও রাখবে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী কেনাকাটা করছি, সব কিছুই তো শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো চলে আসলাম দোকানে। মামা এদিকে আসো, দেখাই। কো তুমি কো? এই, এটা হচ্ছে আমার মামা শ্বশুর, যে নাকি আমার থেকেও ছোট।
তো দেখো, চলে গেলাম জুয়েলারিতে। এটা হচ্ছে সেনকো gold and diamond. সাথে গিয়েছে ক্রিয়াংশিকার পাপা আর আমি। তো কি কিনেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তারপর কেনাকাটা শেষ করে চলে যাচ্ছি এখন বাড়িতে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো ভিডিওটা। তো যাই, বাড়িতে যাই এখন।
তো দেখো, এখনই আসলাম বাড়িতে, আর কি আনলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থেকো পুরোটা ভিডিও। তো ক্রিয়াংশিকার জন্য কি এনেছি আমি আর ক্রিয়াংশিকার পাপা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা প্লিজ পাশে থাকো।
তো দেখো, এদিকে আমাদের রাতের খাবার তৈরি হচ্ছে, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, তারপর মাছের ঝোল, ডাল, ভাত, মাসিমণিটা রান্না করছে।
তো সবাই আসলো, এখন মামা মামিও আসলো। তো ভীষণই ভালো লাগছে, সবাই আসছে, মানে ভীষণই আনন্দ হচ্ছে। এটাই তো ভালো লাগে না, কোনো প্রোগ্রাম হলে যখন আত্মীয় স্বজন সবাই আসে তো ভীষণ ভালো লাগে। কিন্তু যখন চলে যায় তখন তো মন একদম খালি হয়, মানে একদম খারাপ লাগে, ঘর পুরো খালি হয়ে যায়। তো আস্তে আস্তে সবাই আসছে, আমার মাও এসেছে, বাবুও আসবে একটু পরে। তো এদিকে ক্রিয়াংশিকাও একটু ঘুমিয়ে গেছে, তো ঘুমাক। আর এদিকে রাত্রে রান্নাও হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে, মাসিটা আছে, রাত্রে রান্না করছে। তো তোমরা দেখতে থাকো নেক্সট কি হচ্ছে, এগুলিও তোমাদের দেখাবো। আর উপরে ক্রিয়াংশিকার হলদির জন্য ডেকোরেশন করা হচ্ছে, তো এটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও।
এদিকে দেখো, ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, এই জাস্ট ঘুমালো, তো ও ঘুমাক। তো দেখো, এদিকে ছাদের উপরে ক্রিয়াংশিকার হলদির ডেকোরেশনটা হচ্ছে। এখানে বসে ক্রিয়াংশিকাকে স্নান করাবো, তারপর হলুদের যে একটু প্রোগ্রাম হবে ছোট করে, সেই প্রোগ্রামটা হবে, তো তার জন্যই ডেকোরেশন চলছে। আর বাদ বাকি যেখানে মুখে ভাত দেবে ওইখানেও ডেকোরেশন করবে, আর বাদ বাকি প্রোগ্রাম তো আমাদের হোটেলেই হবে। সবাই বসে মেহেন্দি করছিলাম, আমি মামিকে করিয়ে দিচ্ছিলাম। তো খুবই মজা হয়েছে আজকে, সবাই ছিল। তো এখানেও সবাই আছে, আমি মামিকে মেহেন্দি করিয়ে দিচ্ছি, তারপর নতুন মামিও আবার মামিকে মেহেন্দি করিয়ে দেবে। আমরাও করেছি, সবাই করেছি মেহেন্দি। তারপর দেখো, মামির মেহেন্দি করা হয়ে গেছে, এখন মাকেও মেহেন্দি করিয়ে দিচ্ছিলাম। তো আমি দিয়ে দিচ্ছি মাকে, এক হাতেই মা দিয়েছে, আর এক হাতে বলছে দেবে না। তো সবাই আমরা মেহেন্দি করেছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে দেখো, মামিও আমাকে মেহেন্দি করিয়ে দিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে।
সব মেহেন্দিতে ব্যস্ত। সবাই কেমন আছো?
ভালো আছি।
মার মেহেন্দিটা দেখাও। বাহ, সব মেহেন্দি এদিকে।
অঙ্কিতা, অঙ্কিতা লাগাইছই না।
মানসি? মানসি গেছে। ওমা, মানসি নাই। কি ব্যাপার? কিছু বলতে চাও? কোনো বক্তব্য?
মেহেন্দি artist pro max.
দেখো, ক্রিয়াংশিকার পিপি ক্রিয়াংশিকার সাথে দুষ্টামি করছিল, আর ক্রিয়াংশিকা কিভাবে তাকিয়ে আছে। পিপি বলছে, "আসো, তোমাকে মেহেন্দি দিয়ে দেই।" আর ও কীরকমভাবে তাকিয়ে আছে, একবার মেহেন্দির দিকে দেখছে, আবার পিপির দিকে দেখছে। <laughs> কিভাবে দেখছে, খুবই খুশি হয়েছে ও যে আমরা সবাই বসে এগুলি হাতে কি আঁকছি, কি দিচ্ছি, খুবই খুশি হচ্ছে, সবার দিকে তাকিয়েছিল।
একটু সাজু করে নি, হ্যাঁ, একটু সাজু করে নি। তুমি দেবে, দেবে তুমি।
নো।
তো দেখো, মামি আবার আমাকে ডান হাতেও মেহেন্দি দিয়ে দিচ্ছিল। মামিরও ভীষণ কষ্ট হয়েছে, কোমর, ঘাড় একদম জানি ধরে গেছে। রাইস সেরিমনি, তার জন্য আমি আর ক্রিয়াংশিকার পাপা ক্রিয়াংশিকার জন্য একটা গিফট আনলাম, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এটা, একটা ডায়মন্ড পেন্ডেন্ট ক্রিয়াংশিকার জন্য। তো দেখো তোমরা কেমন হয়েছে, অবশ্যই তোমরা জানাবে। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে। তো দেখো, এটাই নিচ্ছি সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে, ডায়মন্ডের পেন্ডেন্ট। ক্রিয়াংশিকার অনেকগুলোই পেন্ডেন্ট আছে, তো তার জন্য ভাবলাম যে এটাই নিই, ডায়মন্ডেরটা নিয়ে যাই। আর সব কিছুই মানে আছে বা বানানোও হয়েছে রাইস সেরিমনির জন্য। তো এই জন্য কী আনবো কী আনবো ভেবে পাচ্ছিলাম না, তো তার জন্য এটাই নিয়ে আসলাম। তোমরা অবশ্যই বলবে যে কেমন হয়েছে। আর বাদ বাকি সবগুলি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে।
গুড নাইট এভরিওয়ান, তোমরা সবাই খুব ভালো থাকবে। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে। আর কালকে তো আরও স্পেশাল অনেক মজাদার ব্লগ আসতে চলছে, তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, ব্লগটা পুরো দেখতে থেকো। তো এদিকে ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, আর আমরাও এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব, সকাল সকাল উঠতে হবে সবাইকে। তো এদিকে দেখো ক্রিয়াংশিকা ওর পিপির কুলে <laughs> ঘুমাচ্ছে। তো আমি এখন ভাতটা খেয়ে নিই, তারপর ক্রিয়াংশিকা তো ঘুমিয়েই গেছে, তো আমরা সবার খাওয়া শেষ করে তারপর আমরাও ঘুমিয়ে যাব। কালকে অনেকটা টাইম তাড়াতাড়ি উঠতে হবে। তো সবাই খুব ভালো থেকো, আর তোমরা যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থাকবে, গুড নাইট।